যে এই শাকটা কি শাক বলতে পারবো না, বলছে এখানকার একদম ফেমাস শাক, খুব টেস্টি লাগলো, দারুণ। ওই ঝোল চুমুক দিচ্ছে, আমি ভাবলাম একটু ঝোলটা খাবো, ঝোলটা পুরো চুমুক দিয়ে খেয়ে নিল। নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আবার নতুন দিন, নতুন দিনের শুরু, চলে এলাম রান্নাঘরে। নতুন একটা দিন শুরু করে ফেলেছি। স্নান পুজো সব করে রান্নাঘরে এসে ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন কি রান্না করছি, কি খাওয়া দাওয়া করছি সেটাই তুলে ধরবো। চলুন, আজকে স্নানের আগে একটু অল্প দুধ ছিল ফ্রিজে অনেক দিন থেকে, ওই দুধটা একটু পায়েস করেছি। আর বাজার এনেছে, কি রান্না করব চলুন পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি আমার এই ব্লগগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। দেখুন, আজ সকালে ফ্রিজে অনেকটা দুধ ছিল, বেশ কয়েকদিন থেকেই। আমরা তো রবিবার বাড়ি চলে যাব, তাই একটু দুধ ছিল বলে এই যে একটু পায়েস করেছি। হাতাটা তোলা হয়নি, পায়েসটা এখন একটু আমার টিফিন হবে, মুড়ি দিয়ে খাবো আজ, আমার টিফিন এটা। আর কর্তাবাবুর তো ছাতুর শরবত, ওর ডেলি রুটিন, ছেলের চা বিস্কুট খেয়ে চলে যায়, ওখানে হালকা টিফিন করে নেয় অফিসে। তো এই হলো, চলুন এখন আমি টিফিনটা খেয়ে নিই। আজকে মুড়ি দিয়ে আর পায়েস দিয়ে টিফিন করব। এই যে পায়েস নিয়ে নিয়েছি, তার উপরে একটু মুড়ি নিয়ে নিয়েছি। এবার পায়েস দিয়ে মুড়ি দিয়ে ভরে ভরে খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, কার কেমন লাগে জানি না। আগে খেতাম না, আগে একদম ভালো লাগতো না, কিন্তু এখন এত ভালো লাগে পায়েস মুড়ি খেতে আমার। একটু দুধ জমে গেলেই মনে হয় একটু পায়েস করি। হ্যাঁ, আমার এইরকম মনে হচ্ছে। কাজু কিশমিশ দিয়েছি, তেজপাতা দিয়েছি, স্মেলটাও খুব ভালো আসছে। আর আমি একটু পায়েস অন্যরকম করি, মিষ্টি দিয়ে করি। যখন দুধ ফুটে যায়, চাল আর মিষ্টি বা চিনি বাতাস সব আমি একসাথে দিয়ে দিই সঙ্গে সঙ্গে আর কি। চাল দেওয়ার সঙ্গে সঙ্গে ওই মিষ্টি জাতীয় জিনিসটা দিয়ে দিতে হয় একসঙ্গে। খুব সুন্দর। অনেকেই বলে ফোটে না, কিন্তু একদিন আপনাদের আমি এই রেসিপিটা করে দেখাবো পায়েসে, দারুণ লাগে খেতে। তো চলুন খাবারটা কমপ্লিট করি, কারণ আমার আবার রান্না শুরু করে দিতে হবে। 12টা বেজে গেছে, আমার প্রত্যেক দিনই 12টা বেজে যায়। সকালে টিফিন করে নিতে বলে, কিন্তু আমার ওই অভ্যেস, স্নান পুজো না করে খেতে পারি না। দুবার চা খাই, চাটা খাই দুবার, এই হলো অবস্থা। খাবারটা কমপ্লিট করি। ওইদিকে জল গরম হয়ে গেছে, ভাতের জলটা গরম হয়ে গেছে। আমি তো ওই যে ভাতে বেশি করে জল দিয়ে দিই, এই যে তুলে রাখি জল দিয়ে, এটাই আমি তরকারিতে ব্যবহার করবো। আর এই যে এবারে চালটা ছেড়ে দিচ্ছি। চালটা ধুয়ে আধা ঘন্টা জলে ভিজিয়ে রেখে পরে জলটা সেকে ফেলেছিলাম, কারণ আমি দেখলাম আমার আজকে একটু দেরি হয়ে যাবে। আবার বেশিক্ষণ চাল ভিজলে ভাতের গন্ধ থাকে না, যার জন্য আমি জলটা ফেলে দিয়েছিলাম।
নেড়ে দিলাম, চাল দিয়ে একটু নেড়ে দিতে হয়। দিয়ে এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ভাতটা হবে, তারপরে আমি দুদিকে দুটো দেবো, শাক হবে আর মাছ হবে। খেয়ে চলে এলাম, ভাত ওই যে ফুটে গেছে। আর কি কি বাজার এনেছে, আজ কি রান্না হবে সেটাই আপনাদের দেখাচ্ছি। চলুন, বেশি কিছু করব না। যে এই শাকটা কি শাক বলতে পারবো না, বলছে এখানকার একদম ফেমাস শাক, খুব টেস্টি। বাজারে গেছে তো ওই বাজারে যে শাক নিয়ে বসেছেন ওই দাদা নাকি বলেছেন সব লে যাইয়ে বহুত টেস্টি হে। মানে আমি তো ছত্তিশগড় রাজ্যে আছি, পাথালগাঁওতে, রায়গড়ের পাথালগাঁওতে, ছেলের কর্মসূত্রে আর কি। যাই হোক, এই যে এই শাকটা নাকি খুব টেস্টি, টেস্টফুল। আমি জানি না, আমি কোনোদিন দেখিনি আর নামও জানি না। আপনারা যদি জেনে থাকেন একটু কমেন্ট করে বলবেন তো এটা কি শাক। এই ছত্তিশগড় রাজ্যের একদম দারুণ ফেমাস শাক বলছে এটা এখানকার। আর বাজার করেছে, এখন তো অনেক কিছুই বাজার এনেছে। আর শনিবার আমরা বাড়ি চলে যাব, তাই বেশি কিছু আনতে না করেছে। এখন আমটা তো যেহেতু এখন আমের দিন, আম তো থাকবেই। এই যে আম এনেছে তিনটে, ভালো পায়নি বলে তিনটেই এনেছে। এই আমই পাওয়া যায় এখানে, হিমসাগর পাওয়া যায় না। আর এই যে জাম এনেছে এবারে, এই যে জামটা আমি খেতে খুব ভালোবাসি, বিকেলবেলা জাম ঝামা করে বেশ খেতে ভালোই লাগবে, তাই না? তো এই জাম এনেছে। আর আমাদের তো খাবার পাতে ভাতের পাতে আমাদের শশা লাগবেই। এই যে শশা এনেছে আর ধনে পাতা এনেছে, টাটকা ধনে পাতা। এই যে শশা এনেছে আর দারুণ টাটকা ধনে পাতা এনেছে, খুব টাটকা। এই যে খুব টাটকা ধনে পাতাটা, দারুণ দারুণ ফ্রেশ, মনে হচ্ছে সদ্য তুলে এনেছে। এই আর মাছ এনেছে, এই মাছটা এনেছে। এখানে এই মাছটাই পাওয়া যায়। আর পাওয়া যায় পাঙাশ মাছ, এত গন্ধ, আমি বলি না এনো না পাঙাশ মাছ, অত গন্ধ আর তেলাক্ত মাছ তো, প্রচুর গরমও। তো এই হবে।
ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব, নিয়ে শাকটা ধুয়ে নেব। শাকটা ধুয়ে শাকটা ভাজবো আর মাছটা করব। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিচ্ছি। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। ভালো করে অনেকবার করে ধুলাম, আমার মাছ খুব ধুতে হয়। আর আজ এই যে আলু দিয়ে বেগুন দিয়ে আজকে মাছ করব। আমরা বেশি রিচ টিচ খাই না তো, ওই একটু সবজি দিয়েই মাছ করি। তো কড়াই গরম হয়ে গেছে, মাছটা ভেজে ওটা জিরে আদা বেটে ঝোল করব, আর ওই শাকটা পেঁয়াজ দিয়ে ভাজবো। এই হলো আজকের আয়োজন।
তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি। শাকটা কেটে নেব, শাকটা ভেজে নেব। শাকটা কোচানো হয়ে গেছে, পেঁয়াজও কোচানো হয়ে গেছে। এবারে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর লঙ্কা ভেজে শাকটা দিয়ে দেবো। কোনোদিন করিনি তো, ফার্স্ট টাইম, বুঝতে পারছি না কিভাবে খেতে হয়, কিভাবে খেতে হয় বুঝতেই পারছি না। যাই হোক, মাছটাও ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। আমি তো মাছ কড়া করেই ভাজি। ওইদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে, লঙ্কাটা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হোক, তারপরে শাকটা ছেড়ে দেবো। এবারে মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। মাছ তুলে নিয়ে এই যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো গোটা জিরে, সাদা জিরে আর কি। লবণ দিয়ে দেবো। ফোড়নটা গরম হয়ে গেছে, ভালো পুড়ে গেছে। এবার আলু দিয়ে দিলাম। আলুটা ভাজা ভাজা হলে বেগুনটা দেবো। বেগুনটা দিয়ে দিয়েছিলাম, বেগুনটাও ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু মশলা করে এনেছি, এই যে আদা, জিরে আর লঙ্কা, আর হাফ টমেটো। আমরা মাছের ঝোলে না পেঁয়াজ রসুন খাই না, এরকম আলু বেগুন দিয়ে ঝোল করলে পেঁয়াজ রসুন দিয়ে খাই না। তো মশলাটা এবারে দিয়ে দেবো। আলু বেগুনটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, এই যে মশলাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু হলুদ। হলুদ দেওয়াই আছে ভাজার সময়, অল্প পরিমাণে একটু হলুদ দিলাম। আর দেবো লবণ। ব্যাস, এবার ভালো করে কষলে গরম জল দিয়ে দেবো, মাছ ছেড়ে দেবো। কষবে ভালো করে, মশলা যত কষা হবে তত ভালো লাগে। গেল মাছগুলোও না ছেড়ে দিলাম একবারে ঝোলের সঙ্গে, মশলার সঙ্গে আর কিসের সঙ্গে একটু কষিয়ে নিলাম। যাই হোক হয়ে গেছে, এবারে গরম জল দিয়ে দিলাম। এবার ধনে পাতা দেবো, ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আর ঝোল দেবো না, বেগুনের ঝোল তো, আলুটা একটু সেদ্ধ হবে।
শাকটার কি অবস্থা এবার দেখে নিই। কোনোদিন করিনি তো শাকটা যে কেমন হবে আমি নিজেই জানি না। যাই হোক, ঢেকে দিয়েছিলাম, নরম হয়েছে ভালো। এটা কিভাবে খেতে হয় শাকটা যদি কেউ জানেন একটু কমেন্ট করবেন তো, তাহলে আমি পরে আবার ওইভাবেই করব। আর একটু হবে। আর ওইদিকে কিন্তু আমার মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। কারণ এইটুকু ঝোল আমি রাখবো, বসে যাবে ঝোলটা। একটু ধনে পাতা দেবো, নামিয়ে নেবো। আর আলুটা ভেঙে দেবো, দুই একটা আলু ভেঙে দিলে ঝোলটা কিন্তু হয়ে গেছে। দুই একটা আলু ভেঙে দিচ্ছি, ঝোলটা একটু ঘন হবে আর কি, মিশবে ঝোলটা। এটাই। এভাবে আলু বেগুন দিয়ে ঝোল খেয়ে দেখবেন এই রুই মাছে, এই গরমের দিনে ভালো লাগে খেতে। বেগুন দুই একটা গলে গেছে, দুই একটা কিন্তু আবার এই যে গোটা গোটাও রয়েছে। এবার একটু ধনে পাতা দেবো, ধনে পাতা দিয়ে দিলাম, ঝোলটা হয়ে গেছে। এই ছিল আজ দুপুরের আয়োজন, মাছের ঝোল আর শাক ভাজা। অফ করে দিলাম। আর এদিকে শাকটাও কিন্তু হয়ে গেছে। হয়ে গেছে শাকটা, অফ করে দিলাম।
রান্না বান্না করে একদম থালা সাজিয়ে নিয়েছি। তো কি কি রান্না করেছি সেটা তো দেখিয়েই দিয়েছিলাম। এই যে শাক ভাজাটা, কি কি রান্না করেছিলাম, শাক ভাজাটা এইরকম এসছে দেখতে, জানি না খেতে কেমন হবে, খেয়ে অবশ্যই বলবো। আর এই যে মাছটা আলু দিয়ে বেগুন দিয়ে এই যে রুই মাছটা করেছি ওটা। আর এই যে সকালে একটু পায়েস করেছিলাম, এটা আছে। আর সঙ্গে আছে শসা আর লেবু লঙ্কা। অনেক কষ্টে রান্না বান্না, 10 মিনিটে খাওয়া দাওয়া। তো চলুন কেমনভাবে সাজিয়েছি অবশ্যই জানাবেন। আর আমার এই রান্না বান্না খাওয়া দাওয়ার ভিডিও, খাওয়ার দেখাতে পারছি না, ছেলের একটু দ্বিমত আছে, ছেলে এখন পছন্দ করছে না, পরে দেখবো। আমরা আসলে ওইভাবে অভ্যস্ত নই তো। যাই হোক, আস্তে আস্তে সব কিছুই তুলে ধরবো আমার বাড়ির। তো এখন খেতে যাই। আর আপনাদের কেমন লাগলো এই থালা সাজানোটা অবশ্যই বলবেন, আর রান্নাগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আশা করি আপনারা সকলে খেয়ে দিয়ে নিয়েছেন। অনেক বেলা হয়েছে, 2:30 বাজে। তো আমরাও খেয়ে দিয়ে নিই এখন। খেয়ে দিয়ে যে আবার গ্যাস ফ্যাস মোছা, রান্নাঘর পরিষ্কার করা, অনেক কাজ, ওগুলো সারবো। চলুন তাহলে খাওয়াটা কমপ্লিট করি।
খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তারপরে একটু শোয়াটা হয়নি।
শোয়াটা
আমি তো শুই না, সবার ভিডিও দেখি। আর ও শুধু বলবে সবার ভিডিও দেখেই বেড়াও তুমি, সবার ভিডিও দেখে উনি একটু শুয়ে উঠলো আর কি। আমি সবার ভিডিও দেখলাম, তারপরে সব কমেন্ট করলাম। সবার ভিডিও দেখতে ভালো লাগে, আর সবারটা দেখলেই তো আমিও মানে অনেকটা শিখতে পারবো, তাই না? ওই জন্য সবার ভিডিও আমি দেখি, কমেন্ট করি, ভালো লাগে। তো দুজনে এখন বসেছি বিকেলবেলা। এটা ওই যে ঘুম হয়েছে, ঘুম হয়েছে, কেমন ঘুম হয়েছে?
হুম,
ঘুম থেকে উঠে এলো। আমি ঘুমাই না, আমি সবাই বসে থাকি। আর এই যে জামা কাপড় কেচেছি ছেলে, পুরোটা শোকায়নি, অমনি এমন বৃষ্টি হলো না আজকে, হলো না কিন্তু একটুও
আনা হয়ে গেছে।
আনা হয়ে গেছে কালকে, মানে আনিনি, ভিজে গেছে, আর আজকে আনা হয়ে গেছে, তাই আজকে আর বৃষ্টিও আসেনি। পুরো বারান্দা জুড়ে জামা কাপড়।
মেঘগুলো করেছিল, খুব প্রচণ্ড মেঘ করেছিল।
হ্যাঁ, প্রচণ্ড মেঘ করেছিল। একটু জামটা মেখে দেবো, জামটা খাবে?
প্রচণ্ড কেটে গেল। ছেলে খাবে না?
ছেলে তো খাবে না বলছে। জামটা এখন খেতে হবে বিকেলবেলা, আজকের ফল জামটা। কিছু একটা হাওয়া নিয়ে যাবে। মেঘ কেটে গেল, আকাশটা পরিষ্কার হয়ে গেল। যাই হোক, এখন আবার বিকেলের পর্ব। এখন
আর জোয়ান খেয়ে হাসবে।
ঘুম কমপ্লিট হয়নি, কত বড় একটা হাই দিল দেখুন। এই যে জোয়ানের কৌটো নিয়ে বসেছি। জোয়ান মানে আমি কি পরিমাণে খাই, এত বকা খাই এই জোয়ান খাওয়া নিয়ে, তবুও খাই, ভালো লাগে জোয়ান খেতে। এটা একটুখানি ভেজে নিয়েছি, আর আমি না আগে ভাজতাম না, যে কে জোয়ানটা ভাজা লাগে না, আর এটা এত তিতো, আমি জোয়ান যে এত তিতো হয় এই জোয়ানটা খেয়ে বুঝলাম, প্রচণ্ড তিতো জোয়ানটা। তারপর একটু হালকা ভেজে নিয়েছি, আমি ভাজা করে খাই না, আমি পুরো রোদে যে শুকাই।
আর একটু আর একটু বেশি তেতো হলে পরে হয়তো ছেড়ে দিত।
আর একটু বেশি তেতো হলে হয়তো ছেড়ে দিত। ওর কথা শুনলে আপনারা হাসতে হাসতে মরে যাবেন। যাই হোক, এখন একটু বিকেলটা ভালো লাগে, এখানটায় বসে থাকি। বাইরে তো, ঘরের ভেতরে তো সবসময় থাকি, বাইরেও তো একটু ভালো লাগে, তাই না? বাইরের হাওয়াটা খেতে, প্রকৃতির হাওয়া।
ওই একটু নুন দিয়ে ঝাঁকি মারলে পরে জাম ঝাঁকি বলে যেটা।
জামঝামা জামঝামা করতে হবে।
হুম।
অনেকক্ষণ বসে বসে গল্প করলাম, তারপরে এই যে জাম, লঙ্কা আর এই যে লবণ নিয়ে চলে এলাম। বেশ অনেকক্ষণ গল্প করলাম। এই ওপরের যে বাড়িতে থাকি মালিকের মিসেস এসছিলেন, একটু গল্প করলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করলাম।
জাম ঝামা কে কে কিভাবে খেয়েছেন জানি না, আমি কিভাবে জাম ঝামা করছি। আমি দেখতাম আমার বাবার বাড়িতে জাম গাছ ছিল একটা, জাম পড়তো, আর রোজ বিকেলবেলায় জামের সময় আমার মা একটা কেটলির ভেতরে জাম নিত, আর কেটলির মুখটা পুরো বন্ধ করে দিত, দিয়ে ঝাঁকাতো। ব্যাস এবার সবাই মিলে খেতাম, খুব মজা লাগে। দেখুন না যে এই যে লঙ্কাটা ডলেছি, লবণ দিয়েছি, গন্ধ কিন্তু বেরিয়ে গেছে, জিভে জল চলে আসার মতো। খাবো, জাম ঝামা হচ্ছে আজকে। এরকম কিছু একটার মধ্যে নিলেই ঝামাটা ভালো হয়। কেমন হয়েছে
হুম।
জাম ঝামা? কেমন ভাবে মেখেছি বলুন একবার। দারুণ হয়েছে, দারুণ। খেয়ে কেমন লাগলো গো?
হুম, দারুণ।
হ্যাঁ,
অনেক দিন পর এবছরে প্রথম জাম খাওয়া তো।
এবছরে প্রথম জাম খেলাম আমরা। ছেলেটার জন্য ওয়েট করছিলাম, কিন্তু ছেলে আসবে দেরি হবে।
ছেলে খাবেও না বোধ হয়।
জামটা খাওয়া দাওয়া কমপ্লিট করি, কথা বলতে পারছি না, আটকে যাচ্ছে আর কি।
হুম।
আর খুব মিষ্টি, মিষ্টি না বলো, খুব মিষ্টি জামটা, খুব ভালো সত্যি। এবছরে প্রথম দিন জাম এনেছে, আর প্রথম দিনই খুব ভালো জাম খেলাম। জাম খেয়ে জাম ফল হলো আর কি, জাম ঝামা দিয়ে আজকের বিকেলটা ফলাহার করলাম। সত্যি ভালো লাগলো, দারুণ। ওই ঝোল চুমুক দিচ্ছে, আমি ভাবলাম একটু ঝোলটা খাবো, ঝোলটা পুরো চুমুক দিয়ে খেয়ে নিল।
ঝগড়া করো।
বলছে ঝগড়া করো, এই ঝগড়া করবো, আমার জন্য একটু রাখো, আমার জন্য একটু রাখো।
নাও, রেখেছি।
বলেছি বলে রেখেছে, আটিগুলো পুরো রেখে দিয়েছে। এই দেখো পুরো খেয়ে নিয়েছে, আটিগুলো আমার জন্য রেখেছে।
আছে তো, আটির ভিতরে তো ইয়ে আছে।
জাম খেলে জিভটা লাল হয়ে যায়, এটা আগে ছোটবেলার বুদ্ধি। জাম খেতাম আর এই তোর জিভ কেমন হয়েছে দেখি, এই তোর জিভ কেমন হয়েছে দেখি, এই নিয়ে কিন্তু ভীষণ হাসাহাসি হতো বাড়িতে। আর দারুণ একটা জাম গাছ ছিল আমাদের বাড়িতে। খুব ভালো খেলাম জামটা সত্যি। এবছরের মানে প্রথম দিন খেলাম, এত ভালো জাম খেলাম, এত ভালো জাম মনে হচ্ছে আমি বাটিটা পুরো চেটে চেটে খেয়ে নিই, খুব ভালো লাগছে। তো এই যে হয়ে গেল, জাম খেয়ে নিলাম।
আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে আবার একটা সারাদিন আপনাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, এই আমার সংসার জীবনযাপনই আপনাদের সামনে তুলে ধরছি। রান্না, খাওয়া, স্বামী, ছেলে, এইসবই, এটা নিয়েই আমার জগৎ, আর এটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। কেমন লাগছে বলবেন। ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আগামীকাল চলে আসবো আমার দৈনন্দিন জীবনযাত্রা নিয়ে আপনাদের সকলের সামনে। আমি Tapati, Tapati creation, simple housewife. সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।